নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভকথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে। আশা করি আপনারা প্রত্যেকে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আজ বারো তারিখ, এই দিন মানুষের ভাগ্যফল এবং এর বিশেষ দিনে তাদের সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো। রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ইংরাজি বর্ণমালার প্রথমতম অক্ষর এ দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম, তাদের নামের সঙ্গে তাদের ভাগ্যচক্রের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং নিচের কমেন্টে আপনার সুন্দর শুভ নামটি লিখে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম অক্ষর একটি মানুষের রাশিচক্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা আমার এই চ্যানেলের বিভিন্ন ভিডিও আগে দেখেছেন এবং চ্যানেলের সঙ্গে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, এবং আমার প্রত্যেক নতুন বন্ধুকে বলবো সুস্বাগতম শুভকথা ইউটিউব চ্যানেলে। নামের প্রথম অক্ষর যাদের এ দিয়ে শুরু তাদের বিভিন্ন জ্যোতিষশাস্ত্রের তথ্য গণনার মাধ্যমে বলা হয়ে থাকে, তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই এ নামের মানুষেরা তাদের কর্মজীবনে অত্যন্ত সক্রিয় এবং প্রথম থেকেই কর্মের দিক থেকে অত্যন্ত সিরিয়াস। কর্ম করার চেষ্টা প্রতিনিয়ত পদোন্নতি বা আনন্দের সঙ্গে প্রতিটি মুহূর্ত কাটছিল। তবে এই বছরের মাঝ পর্যন্ত আসার মধ্যে দিয়ে আমরা কিন্তু বহু রকম বিষয় দেখতে পেয়েছি, কখনো ওঠানামা এবং এই নামের মানুষদের সঙ্গে প্রতিনিয়ত সমস্যার পর সমস্যা আসতেই থেকে। কখনো খুব আনন্দ হলেও সম্পর্কের ক্ষেত্রে বারংবার বিভিন্ন রকমের জটিলতা দেখা দিয়েছে এ নামের মানুষদের রাশিচক্রে। বর্তমান সময় দু হাজার পঁচিশ সালের এই যে জুলাই মাস বারো তারিখের কথা বলছি, এই দিনগুলি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এগারো তারিখের পর থেকে এ নামের মানুষেরা তাদের রাশিতে এমন কিছু দিক দেখতে পাবেন যার জন্য হয়তো আপনি নিজেই প্রস্তুত নন, বা এমন কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটবে যা হঠাৎ করে ঘটে যাওয়ার কারণে আপনার কিন্তু মানসিক চাপ বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার প্রিয় মানুষ যাদের সঙ্গে আপনি এতদিন কাছে পেয়েছেন বা আপনার প্রিয় মানুষ আপনি যাকে কাছের বলে মনে করেন সেই মানুষকে ধীরে ধীরে বদলাতে দেখবেন আপনি। সে হতে পারে আপনার প্রিয় বন্ধু বা আপনার কোনো দূর সম্পর্কের আত্মীয়, কোনো ভাই বোন বা কোনো রকমের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, আবার হতে পারে সে আপনার পার্টনার।
তবে আপনার কাছে মানুষের সঙ্গে আপনার দূরত্ব বৃদ্ধি পাবে এবং এমনটাই হতে পারে এ নামের মানুষদের বর্তমান সময় সম্পর্কের ক্ষেত্রে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে পরিবর্তন মানসিক স্থিতি বা মানসিক অবস্থার বেশ কিছু পরিবর্তন দেখা দিতে পারে। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের এই বারো তারিখ এ নামের মানুষদের অবশ্যই একটু আবেগ আসতে পারে। তাদের মধ্যে বিভিন্ন দিক থেকে আবেগের কারণে মানসিকভাবে অশান্তির সৃষ্টি হতে পারে বা আপনার কোনো না কোনোভাবে দেখবেন দিনটি সম্পূর্ণ আনন্দের সঙ্গে বা অতিরিক্ত আশা করলে আপনারা এটি বিফল ফল পাবেন। অর্থাৎ ভালো দিনটি যাবে তা নয়, বিভিন্ন সমস্যা আসবে বা সম্পর্কের ক্ষেত্রে বারংবার বিভিন্ন সমস্যা আপনার মানসিকতাও পরিবর্তন ঘটাবে। কিছু মানুষের সঙ্গ পাবেন, আবার কিছু মানুষের সঙ্গ পাবেন না। এই ধরনের জটিলতা এসে পৌঁছাবে। এ নামের মানুষেরা যারা নতুনভাবে নতুন দিকে এগিয়ে যেতে চান কর্মজীবন বা তাদের সম্পর্ক জীবনে, তাদের বলবো আপনাদের যে কোনো নতুন কার্য করার আগে দুবার ভাবার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান এবং সময় নেওয়া বর্তমান অত্যন্ত আবশ্যক। বর্তমান বলা ভুল হবে, আপনাদের সময় নিয়ে কার্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু প্রত্যেকটি বিষয়কে ভেবেচিন্তে করুন এবং যাতে প্রতারিত না হন তার জন্যে একশো পার্সেন্ট চেষ্টা করুন। দর্শক বন্ধুরা, জুলাই মাসের এই পূর্ণিমা তিথি এ নামের মানুষদের আর্থিক ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন দেখা দিতে চলেছে। আর্থিক ক্ষেত্রে তাদের খরচার পরিমাণ যেমন বৃদ্ধি পাবে, তেমনি খরচার পরিমাণ হবে প্রচুর এবং না চাইতেই দেখবেন কোনো না কোনোভাবে আপনার হাত থেকে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। যেখান থেকে সেভিংস করবেন ভেবেছিলেন সেখান থেকে আপনি হয়তো খরচা করে ফেলবেন। হাতে টাকা পয়সা থাকলেও আপনার সেটি কম পরিমাণ অনুভব হবে আপনার কাছে। তবে কর্মজীবনে পদোন্নতি ঘটবে। প্রতিদিন যদি কর্ম করেন এবং ধৈর্য ধরেন তাহলে পরবর্তীকালে কিছু ভালো হবে, এটুকুনি নিশ্চিত থাকুন। এ নামের সকল দর্শক বন্ধুদের বলবো আপনাদের ধৈর্য রাখা বিশেষ প্রয়োজন। বর্তমানকালে আপনাদের সঙ্গে যে ঘটনাই ঘটুক না কেন, সেটি কোনো বন্ধুর সঙ্গে বিচ্ছেদ বা নতুন বন্ধুর সঙ্গে সম্পর্ক স্থাপন বা নতুন স্থানে নতুন কর্মস্থাপন বা কর্মে পদোন্নতি বা কর্মে যদি আপনার কোনো রকমের চাপ সৃষ্টি হয়, তাহলে আপনি কিন্তু ধৈর্য ধরে থাকুন, এর শুভ ফল খুব তাড়াতাড়ি পাবে। আশা করছি এ নামের মানুষদেরকে এটি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্টে আপনার শুভ নামটি লিখতে ভুলবেন না। পরবর্তী সময়ে ভিডিও সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন থাকলে নিচের কমেন্টে কমেন্ট করে জানাবেন।
সকলকে ধন্যবাদ।